শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনবে বাহাত্তর ঘন্টার মধ্যে চিত্রনায়ক শাকিব খান। শুটিং শেষে এক আলোচনায় মিডিয়াতে সাংবাদিকদের সাথে বলেন, শেখ হাসিনাই ভালো ছিল, তাকেই আনতে হবে এবং আনবো বাহাত্তর ঘন্টার মধ্যে। বাহাত্তর ঘন্টার মধ্যে মিস্টেক হলেও আমরা পর্যায়ক্রমে শেখ হাসিনাকে যেভাবেই হোক বাংলাদেশে আবার ফিরিয়ে আনব এবং রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিসেবে আমরা তাকে আবার দেখতে চাই। শুটিং শেষে শেখ হাসিনাকে কিভাবে আনবে বাহাত্তর ঘন্টার মধ্যে চিত্রনায়ক শাকিব খান সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথাই বললেন এবং আরও বলেন, ছাত্র জনতা আসলে শেখ হাসিনার পতন প্রথমে চায়নি, চেয়েছিল জাস্ট কোটা সংস্কার, কিন্তু কোটা সংস্কার দাবি প্রথমে না মেনে নেওয়ার কারণেই তার পদত্যাগ চাওয়া হয়েছিল। কিন্তু এখন সারা বাংলাদেশে আবার তোলপাড় সৃষ্টি করছে ছাত্ররাই, কিভাবে আমরা দেশ সাজাবো, ঢেলে কিভাবে বাংলাদেশ নতুন করে সাজাবো। যারাই আছে মাঠে, যেই দল বা দলের নেতারা, তারাও খুব একটা সুবিধা নয়। সারা বাংলাদেশে থ্রেটমূলক কথাবার্তা, দখলবাজি আবার শুরু করেছে। ছাত্রদের একটাই কথা, আমরা কোনো শেখ হাসিনার মতো আর কোনো কাউকে এমন অত্যাচারী হিসাবে কাউকে দেখতে চাই না। দেখতে চাই না কোনো দখলবাজ, দেখতে চাই না চাঁদাবাজ এবং মাদকাসক্তি বাংলাদেশ। আমরা এমন একটি দেশ চাই যে দেশে থাকবে না কোনো লুটতারাজ, চাঁদাবাজ এবং থাকবে না মাদকাসক্তি, যুব সমাজ থাকবে না বেকারত্বে। এমন বাংলাদেশ আমরা যে দিতে পারবে আমরা তার সাথে আছি। ছাত্রদের এটাই একমাত্র দাবি। চিত্রনায়ক শাকিব খান হঠাৎ কেন গর্জে উঠলেন? আন্দোলনের মধ্যে শেখ হাসিনার পক্ষে একটা কথা বলতেও দেখা যায়নি এই চিত্রনায়ক শাকিব খানকে, কিন্তু হঠাৎ করে কেন পতনের পর গর্জে উঠছেন? শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনবে বাহাত্তর ঘন্টার মধ্যে চিত্রনায়ক শাকিব খান? এটাই প্রশ্ন এখন। কেন গর্জে উঠল? কেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তোলপাড় সৃষ্টি এই চিত্রনায়ক শাকিব খানের? ছাত্র জনতা এবং যুব জনতা সবাই তো ঐক্যবদ্ধ হয়েছিল শেখ হাসিনার পতনের জন্য, কিন্তু এখন আবার কেন আহাজারি এবং কান্না শেখ হাসিনার জন্য? যেই সেবুদা শেখ হাসিনাকে বকা ছাড়া কোনো কথা বলেনি, সেই সেবুদাও আমেরিকা থেকে এখন শেখ হাসিনাকে আবার চায়।
এ কেমন চাওয়া এবং পাওয়া বোঝাই বড় দায়। সেবুদা সবসময় শেখ হাসিনাকে বকাবাধ্যতা করে কথা বলতো, শেখ হাসিনার ভয়ে আসতো না বাংলাদেশে গ্রেপ্তারের জন্য। এখন পতনের পর ঠিক এক মাস পরে আবার বিভিন্ন মিডিয়াতে সেবুদা শেখ হাসিনাকে আনার জন্য পায়তারা এবং বকাবাধ্যতা করছে নতুন করে ডক্টর ইউনূসকে এবং যারা মাঠে আছে বাংলাদেশে। এখন কথা হলো, মানুষ, দেশের জনগণ অনেক কষ্টে আছে। শেখ হাসিনা থাকতে যে চাউলের বস্তা ছিল পঞ্চাশ কেজির, এখন প্রতিটা বস্তায় তিনশো টাকা করে বেড়ে গেছে প্রতিটা চাউলের বস্তাতে মধ্যেই। কেন? তাহলে উন্নয়ন কোথায় হচ্ছে? কিভাবে হচ্ছে উন্নয়ন? কোনো বাজার নিয়ন্ত্রণে কেউ বিজয়ী হতে পারছে না, সবাই ব্যর্থ, যেই সরকারই হোক। জনতার প্রতি আসলে শুধু মুখের ভালোবাসাই, কার্যক্রমে নেই কোনো অ্যাকশন, নেই কোনো ট্রিটমেন্ট। বাজার সিন্ডিকেট যেই আসুক তার হাতেই চলে যায় কোটি কোটি টাকা লেনদেনের মধ্যে। শেখ হাসিনা থাকতে যেই চালটা কেনা হয়েছিল সাতাশশো টাকায়, পতনের এক মাস পরেও এটা দেখা যাচ্ছে তিন হাজার টাকা। এবং প্রতিটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নেই নিয়ন্ত্রণ, প্রতিটাই হাহা করে বাড়ছে। তেল বা গ্যাস বা যাই হোক, এক পয়সা কমিয়ে খুব একটা সিংহের মতন গর্জন দিয়ে বললে হবে না জিনিসপত্রের দাম কমে যাচ্ছে। প্রতিটা জিনিস মানুষের বেঁচে থাকার প্রতিটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের পেছনে কাজ করতে হবে, কিন্তু তা না করে শুধুই মুখেই বড় বড় কথা প্রতিটা নেতাকর্মীর মধ্যে। শেখ হাসিনাই হোক হোক আর বাংলাদেশ জাতীয়তাবাদী হোক বা ডক্টর ইউনূস হোক, যেই হোক, জনতা চায় দেশের শান্তি। গণতন্ত্র গণতন্ত্র বলে শুধু চিৎকার করে নিজেকে ফাটিয়ে দিলেই হবে না। এদেশে সতেরো কোটির ওপরে মানুষের বসবাস। এখানে বড়লোক যারা আছে, মধ্যবিত্ত যারা আছে, তারা এক মাপকাঠিতে চলবে এমন নির্দেশনা বা আইন কানুন সৃষ্টি করতে হবে।
শুধু গ্রেপ্তার বাণিজ্য আর বাজার বাণিজ্য করলে হবে না, নিজেকে আখের গুছিয়ে নিজেদেরকে চললেই হবে না। এখানে একটি বড় ধরনের মিশন করতে হবে। মধ্যবিত্ত গরিব যারা আছে কোথায় পুনর্বাসন করা যায় এবং কিভাবে বাঁচিয়ে রাখা যায়। Report Shah Alam Samrat, M C B T V online YouTube channel.